আমি দেখুন হাজির হয়ে গেছি আজকে কিন্তু একটা অনবদ্য রেসিপি নিয়ে। তবে এই রেসিপিটা আজকে কিন্তু আমরা কোনো উনুন টুনুন আমাদের কিছুই ধরাতে লাগবে না। তো আজকের এই যে দেখতে পাচ্ছেন যে পাপড়িটা, এই পাপড়িটার ফুচকাটা আমি নিজে বাড়িতে বানিয়ে নিয়েছি। তো আজকের এই পাপড়ি দিয়েই আমি আজকে আপনাদেরকে চুরমুরের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই চুরমুরের রেসিপিটা যদি আপনারা দেখতে চান তা বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা রান্নাটাকে শুরু করি। আর আরেকটা কথা হচ্ছে, এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে তৈরি করতে চান বা আমার কাছ থেকে আপনারা দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আর এক এপিসোডে আপনাদেরকে এটাকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন আজকে আমরা চুরমুরটাকে তৈরি করে নিই।
তো আজকের এই আমাদের চুরমুর বানাতে আমাদের যেটা মেন লাগছে, এখানে এই যে দেখতেই পাচ্ছেন আলু, আর লাগছে হচ্ছে এখানে আমি ভাজা মশলা নিয়েছি, এর মধ্যে আমি ধনে জিরে শুকনো লঙ্কা একসাথে করে এটা একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা চাট মশলা, এই যে সানরাইজের একটা চাট মশলা। আর এখানে আছে কিছুটা টক জল, আর এখানে নিয়েছি কিছুটা কাঁচা ছোলা। আর যেটা লাগছে হচ্ছে আমাদের এই যে আমি বাড়িতে এটা আপনাদের তো আগেই দেখিয়েছি, এটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি যে পাপড়ি, আর কিছুটা ফুচকা মতনও করে নিয়েছিলাম। তো এইটা দিয়ে আজকে আমি আপনাদেরকে চুরমুর করে দেখাবো। তো প্রথমে কি করব, আমি আলুগুলোকে সব কেটে নেব। ঠিক যেভাবে আলু কাবলির আলু কাটা হয় ঠিক ওইভাবে কিন্তু আমি আলুগুলোকে কেটে নেব। আর আলুগুলো কিন্তু আমি খোসা সমেতই কিন্তু এটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর খোসা সমেত এটাকে সিদ্ধ করলে আলুর কিন্তু স্বাদটা কিন্তু বেশি হয়। তো আমি এইভাবে করে কি করব, সব আলুগুলোকে প্রথমে কেটে নেব। আর এখানে আমি চার পিস আলু নিয়েছি। আর আজকের এই আমি চুরমুরের রেসিপিটা সম্পূর্ণ কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই আমি এটাকে আপনাদের করে দেখাবো। আশা করি আমাদের এই চটপটা মজাদার আজকের রেসিপিটা আজকের সবারই ভালো লাগবে। তো এইভাবে করে কি করব, আমি আলুগুলোকে আগে প্রথমে সব কেটে নেব।
তো আলুগুলোকে দেখতেই পাচ্ছেন আমার কেটে নেওয়া হয়ে গেছে।
এবারে আমি কাঁচা ছোলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা কেটে রাখা ধনে পাতা এটাকেও দিয়ে দেবো। আর এখানে একটা কাঁচা লঙ্কা কুচে রেখেছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার বাচ্চারা খাবে তো ঝালটা আমি কম দিচ্ছি, আপনারা চাইলে এটাকে বেশি করেও দিতে পারেন। আর এই যে আমি বললাম আমি কিন্তু পাঁচমিশালি একটা মশলা তৈরি করে নিয়েছি, এটাকে এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটাকেও। সানরাইজের চাট মশলা এটাকেও দিয়ে দিচ্ছি।
কিছুটা টক জল দিয়ে দিচ্ছি, সামান্য সাদা নুন দিচ্ছি আর সামান্য বিট নুন দিচ্ছি। এবারে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। আপনারা কিন্তু টক ঝালটা আপনাদের কিন্তু মুখের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এটা আমার দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি পাপড়িগুলোকে এর মধ্যে এবারে ভেঙে ভেঙে দেবো। আর আবার শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন বাড়িতে বানানো আমার পাপড়িটা কত সুন্দর মচমচে হয়েছে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, এই ভিডিওটা তাহলে আমরা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এইভাবে করে কি করব, আমি কিছুটা পাপড়ি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ফুচকা দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তো আমার দেওয়া হয়ে গেছে। এবারে এইগুলো কি করবো, ভালো করে এর সাথে মিক্স করে নেব। তো দেখতেই পেলেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকে চটপটা মজাদার চুরমুরের রেসিপি। তো আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে এটাকে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের আমাদের চুরমুর। আশা করি আপনাদের সকলের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর এরকমই নতুন নতুন যদি ভিডিও আপনারা দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমাদের যত নতুন নতুন ভিডিও থাকবে সবার প্রথমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। আর এই দেখতেই পাচ্ছেন কিছুটা কিন্তু আমি পাপড়ি সাইড থেকে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।